আমেরিকার লুইজিয়ানা অঙ্গরাজ্যে নিউ অরলিন্সে বর্ষবরণ অনুষ্ঠানে হামলার ঘটনায় নিহত সংখ্যা বেড়ে পনেরো জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানায়। নিউ অরলিন্সের বুরবন স্ট্রিটে স্থানীয় সময় গতকাল বুধবার ভোরে বর্ষবরণ উদযাপনের সময় ভিড়ের মধ্যে একজন চালক একটি পিকআপ ট্রাক তুলে দেয়। সন্দেহভাজন হামলাকারীর কাছে জঙ্গি গোষ্ঠী আইএসের পতাকা ছিল। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই হামলায় ব্যবহৃত গাড়িতে আইএসের পতাকা পাওয়ার কথা জানিয়েছে। এফবিআই এটিকে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড উল্লেখ করে তদন্ত করছে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, সন্দেহভাজন হামলাকারীর নাম শামসুদ্দিন জব্বার। তিনি যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের বাসিন্দা। জব্বার এক সময় মার্কিন সামরিক বাহিনীতে কাজ করতেন বলে জানা গেছে। হামলাকারী কোনো রাজনৈতিক বা ধর্মীয় মতাদর্শের সঙ্গে সম্পৃক্ততা কিংবা তিনি কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জড়িত কিনা এসব বিষয় মাথায় রেখে তদন্ত করছে এফবিআই। পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় নিউ অরলিন্সের শহর বুরবন স্ট্রিট। স্থানীয় সময় বুধবার দিবাগত রাতে নতুন বর্ষবরণের উৎসব চলার মধ্যে সেখানকার সমবেত মানুষের উপর একটি পিকআপ ট্রাক তুলে দেয় হামলাকারী। এরপর গাড়ি থেকে লাফ দিয়ে নেমে একটি আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি ছুটতে থাকে তিনি। তখন পুলিশের পাল্টা গুলিতে নিহত হন ওই হামলাকারী। Desk report, Metro T V.